তানিয়া আক্তার তানি ৩২ বছর বয়সী এক নারী। দেখা মিলবে অভিজাত ৫ তারকা হোটেলের লেট নাইট পার্টিতে। তাকে সম্ভ্রান্ত মনে হলেও পেশায় একজন চোর। উচ্চবিত্ত পরিবারের সদস্যদের টার্গেট করে অভিনব কায়দায় বাসায় ঢুকে নিয়ে যায় সবকিছু। সম্প্রতি তানিয়া সহ তার ৪ সহযোগীকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। গ্রেপ্তারের পর চ্যানেল 24কে সেসব চুরির ঘটনা জানান তানিয়া। ফয়সাল হোসেনের রিপোর্ট।
তানিয়া আক্তার রাজধানীর অভিজাত হোটেলের বেশিরভাগ লেট নাইট পার্টিতেই দেখা যেত ৩২ বছর বয়সী এই নারীর। নানা কৌশলে সখ্যতা গড়ে তুলতেন উচ্চবিত্তদের সাথে, এরপর সাক্ষাৎ সুযোগ বুঝেই বাসায় গিয়ে টাকা পয়সা হাতিয়ে নেয়া। প্রতারণার শিকার এই নারী জানালেন, তার ভাইয়ের বন্ধুর পরিচয়ে বাসায় ঢোকেন তানিয়া। কিছু বুঝে ওঠার আগেই হাতিয়ে নেন স্বর্ণ ও টাকা পয়সা। একই অবস্থা এই ব্যক্তিরও, প্রতারণার কবলে পড়েছেন তিনিও।
মনে করো সে আমাকে বলতেছে তুমি তোমার আম্মুর সাথে ঝগড়া করো কেন? আমার আম্মুর সাথে কয়েকদিন হয়েছে আমার একটু কথা কাটাকাটি, সেটাও সে জানে। সে বলছে তুমি কথা বলো না কেন, তোমাকে মাইর দিব, খালামার সাথে এত ঝগড়া করো কেন? সে আমাকে বলতেছে, এত বিশ্বাস দিচ্ছে সে, মানে আমার ফ্যামিলির কিছু কিছু ব্যাপার এইভাবে বলতেছে, ভাইয়া না বিশ্বাস করার মতো কিছুই নাই।
20 থেকে 25 ভরি গোল্ড নিচ্ছে, আর দুইটা নিচ্ছে ডায়মন্ডের আংটি। আমাদের সাথে পরিচিত এমন কারোর সাথে যে আমাদের সবকিছু জানে, এমন কারোর সাথে ওর সাথে একটু সম্পর্ক আছে।
বিভিন্ন বাসায় ঢুকে চুরি করা মূল্যবান স্বর্ণ তানিয়া বিক্রি করতেন রাজধানীর মাস্কট প্লাজার এই স্বর্ণের দোকানে। গোয়েন্দা পুলিশের অভিযানে ধরা পড়ে চোরাই স্বর্ণের ক্রেতা ও তানিয়ার সহযোগী রায়হান। পরে উত্তরার একটি বাসায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় তানিয়া সহ মোট ৫ জনকে। এ সময় তার কাছ থেকে জব্দ করা হয় চুরি করা টাকা, স্বর্ণ ও মূল্যবান জিনিস।
বাসায় ঢোকার ক্ষেত্রে মেয়েটি এক এক বাসায় যে এক এক ধরনের ট্রিক্স অবলম্বন করে এবং প্রত্যেকটি চুরির আগেই তার কিছু সূত্র আছে এবং সে পূর্ব পরিচয়ের ঘটনার মাধ্যমে কিন্তু বাসাগুলোতে ঢুকে থাকে।
অনুসন্ধান বলছে, রাজধানীর বিভিন্ন থানায় ১৫ থেকে ২০টি মামলা আছে এই নারীর বিরুদ্ধে, আর অভিযোগ আছে প্রায় ৩০টিরও বেশি। গ্রেপ্তারের পর তানিয়ার ভয়াবহ সব প্রতারণার কথা স্বীকার করেছেন তিনি। জানান কিভাবে তিনি উচ্চবিত্তদের পরিবারের সন্তানকে ফাঁদে ফেলতেন।
প্রথমে আমি পার্টিতে যাই, পার্টিতে যাওয়ার পর মানুষের সাথে আমার সাথে আন্ডারস্ট্যান্ডিং হয়, হওয়ার পর বিভিন্ন মানুষের অ্যাড্রেস থাকে, তখন ফোন নাম্বার দেয়, আমার সাথে নেয়, তখন তাদের বাসায় যেয়ে নিয়ে চলে আসি।
বোন এখানে থাকে, আমাদের এই তথ্যগুলো
গোয়েন্দা পুলিশ বলছে, ঈদকে সামনে রেখে তানিয়া গত এক মাসে প্রায় ১২টি বাসায় চুরি করেছে। তবে তিনি সেসব বাসায় চুরি করতেন যাদের কোনো না কোনো আত্মীয়ের সাথে তানিয়ার আগে থেকেই পরিচয় থাকত।
স্বর্ণের দোকানদারের কর্মচারী, এগুলোকে আমরা ধরি। সব মিলে এখন পর্যন্ত আমাদের কাছে মনে হয়েছে যারা একটা বড় চক্র, কখনো হিজাব পরে, কখনো স্মার্টলি বিদেশ থেকে আগত মহিলা সেজে সে বিভিন্ন বাসায় প্রবেশ করেছেন।
এর আগেও তানিয়া ৩বার পুলিশের কাছে গ্রেপ্তার হয়েছে, কিন্তু বারবারই জামিনে বেরিয়ে গেছেন। Faisal Hossain, channel 24, Dhaka.